মা আগনা আন্নি মালিয়া, আমার মাল কোনো উপকার করতে পারে নাই। এর দুইটা তাফসীর কিতাবের মধ্যে আসছে। কয়টা তাফসীর? দুইটা তাফসীর। এক তাফসীর হচ্ছে যে দুনিয়ায় মাল দিয়া অনেক বিপদ থেকে বেঁচে যেতাম, অনেক ঝামেলা থেকে বেঁচে যেতাম, পয়সা ঢালতাম আর ঝামেলা মিটাতাম। দুনিয়াতে কি হয়, যাদের পয়সা আছে, আরে এটাই তো করে, পয়সা ঢালে আর সমাধান। এখন পরকালে আইসা তো আর এই কারবার চলতেছে না। বাম হাতে আমল নামা দেওয়া হলো, ফেরেশতাদেরকে কি পরিমাণ টাকা দিলে পরে ডান হাতে দিয়ে দিত, কি বলেন আপনারা? কায়দা ছিল। দুনিয়ার জীবনের সাথে একটা পার্থক্য তখন মনের মধ্যে থাকবে। এক ব্যাখ্যা, এক তাফসীর। কথা বুঝতে পেরেছেন নাকি? হ্যাঁ। আর এক তাফসীর হচ্ছে যে হারে এই সম্পদ কামাই করতে গিয়ে এই তো আজকে বাম হাতে আমল নামা উঠছে। কি বলেন আপনারা? অনেকের জাহান্নামে যাওয়ার কারণ এটা হবে না, সম্পদ কামাই করতে গিয়েছে ভুল রাস্তা অবলম্বন করেছিল, কত মানুষকে ঠকিয়েছিল, কত হাজারো লাখো মানুষের সঙ্গে প্রতারণা করেছিল। কি বলে, কোটিপতি হওয়ার জন্য, বিরাট শিল্পপতি হওয়ার জন্য হাজারো মানুষের আমানতের টাকা জমা আছে যে ব্যাংকে, সেই ব্যাংকের টাকা ঋণ খেলাপি করে হাতিয়ে নিয়েছিল। নেয় কি নেয়নি? আরে কথা বলেন না। বাম হাতে আমল নামা আসার পেছনে তো কারণ এটাও, মালের পেছনে পড়ে এই পরিণতি বরণ করছি। কই এই মাল তো কিছুই করতে পারতেছে না। যে মাল কামাই করতে গিয়ে বিপদ ডেকে এনেছি, বড় বিপদ, পরকালের বিপদ, এই মালে তো আজকে আবার কোনো কিছু করতে পারতেছে না। স্মরণ হবে মা আগনা আন্নি মালিয়া। কয় ব্যাখ্যা হয়েছে? দুই ব্যাখ্যা, কাছাকাছি ব্যাখ্যাই দুটো। কি করা দরকার? কি বলেন? আসল মালের সন্ধান পাই নাই। এই যে টাকার পয়সা, যেটাকে আমরা টাকা পয়সা বলি আর মাল বলি, সম্পদ বলি, এটা আসল মাল না। আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যারা স্বর্ণ রূপা জমা করে রাখে, এরপরে সেটাকে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় যেভাবে খরচ করার দরকার, পরিবারের জন্য, নিজের জন্য, যেভাবে যেভাবে যেখানে খরচ করার দরকার আল্লাহর হুকুম অনুযায়ী সেভাবে খরচ করে না। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, নবীজি আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন। এই আয়াত যখন নাযিল হয়, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবীজির সঙ্গে সফরে ছিলাম।
একজন সাহাবী তখন নবীজিকে একটা প্রশ্ন করলেন, বড় বুঝের প্রশ্ন। তিনি বললেন, উনসিলাত ফিজ যাহাবি ওয়াল ফিদ্দা, ইয়া রাসূলুল্লাহ, স্বর্ণ রূপার ব্যাপারে তো আল্লাহ পাক আয়াত একটা নাজিল করে বুঝিয়ে দিয়েছেন, এটা পরকালে বিপদের কারণ হইতে পারে। যদি হক আদায় না করা হয়, যাকাত দেওয়া না হয়, পরকালে বিপদের কারণ হইতে পারে। যে জিনিসের মধ্যে বিপদের ঝুঁকি আছে, এটা কি আর ভালো জিনিস নাকি? কি বলেন? যেটার মধ্যে বিপদের ঝুঁকি আছে এটা তো অত ভালো জিনিস না। ঝুঁকি মুক্ত জিনিস ভালো হয়, যেটার মধ্যে কিছু না কিছু ঝুঁকি আছে এটা তো কি হয় না, ভালো জিনিস হয় না। ঠিক না কথা? তো সবচেয়ে ভালো কোনটা? যেটার মধ্যে ঝুঁকি নাই ওটা কোনটা? ওই মালটা কোনটা? ওই সম্পদ কোনটা? লাউ আলিমনা আইয়ুল মালি খায়রুন ফানাত্তাখিযাহু, ইয়া রাসূলুল্লাহ, যদি জানতাম, আপনি যদি আমাদেরকে জানিয়ে দিতেন কোন মালটা উৎকৃষ্ট, কোন সম্পদটা উৎকৃষ্ট, মানে যেটার মধ্যে শুধু কল্যাণই আছে, অকল্যাণের ব্যাপারটা নাই, যেখানে শুধু ভালোই আছে, মন্দ কিছু নাই, যেখানে কোনো ঝুঁকি, বিপদের ঝুঁকি নাই, ওই মাল কোনটা? ওইরকম কোন সম্পদ, ওইরকম কোন মাল আছে কিনা? যদি থাকে আর আপনি যদি আমাদেরকে জানান, ফানাত্তাখিযাহু, তাহলে আমরা ওই মালের মালিক হইতাম, ওই সম্পদের অধিকারী হইতাম। আমাদেরও জানা দরকার আছে না নাই? ওইরকম সম্পদ, ঝুঁকি মুক্ত সম্পদ, যেটার মধ্যে শুধুই কল্যাণ আছে, যেটার মধ্যে কোনো ধরনের অকল্যাণ নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফদালুহু লিসানুন যাকিরুন ওয়া কলবুন শাকিরুন ওয়া যাওজাতুন মুমিনাতুন তুঈনুহু আলা ঈমানি। নবীজি বললেন, এই যে একেবারে উৎকৃষ্ট মানের সম্পদের কথা বলতেছেন, এই সম্পদ হচ্ছে তিনটা। কয়টা? তিনটা। এক হচ্ছে লিসানুন যাকিরুন, এমন একটা জবান তার আছে যে জবান জিকিরকারী, এটা বিরাট সম্পদ। জবান তো সবার মুখেই আছে, কিন্তু সম্পদের মালিক সবাই না। রাসূল বলছেন লিসানুন জাকির, ওই জবান যেটা দিয়ে আল্লাহর জিকির বের হয়, ওটা বিরাট সম্পদ, ওটা বিরাট সম্পদ। দুনিয়াতে বুঝে না আসলেও পরকালে গেলে ঠিকই বুঝে আসবে। দুনিয়াতে বুঝে আসে না কে বলছে? যে জিকিরওয়ালা হয় সে বুঝে, জিকিরেরও কি আছে, বেনিফিট দুনিয়াতে আছে। যে করে সে বুঝে, দেখা যায় না, দেখা যায় না, উপলব্ধি করা যায়।
সবচেয়ে বড় যে ফায়দা হয় লিসানুন জাকির, সেটা হচ্ছে অন্তরে এক প্রশান্তি আল্লাহ দান করেন। কে দান করেন? আল্লাহ দান করেন। কারণ আমি কার নাম নিচ্ছি? আল্লাহর নাম নিচ্ছি। শান্তি যার হাতে, প্রশান্তি যার হাতে, তিনি অন্তরটাকে শান্তি দিয়ে ভরে দেন যদি দিল থেকে জিকির করা হয়েছে। জবান দিয়ে কি আসার দরকার? জিকির আসার দরকার। আমরা তো জানি কত রকমের জিকিরে আমাদের কি আছে, জানা আছে। এই জন্য কোরআনে কারিমের তেলাওয়াত থেকে শুরু করে দুরূদ শরীফ থেকে শুরু করে যত রকমের জিকির জানা আছে, কিছু তো সরাসরি আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলোর জানা, এগুলোর ফজিলত আমাদের কম বেশি জানা আছে। ফজিলত আমরা জানি বা না জানি পড়তে থাকবো, হিসাব ফেরেশতাদের জানা আছে, তারা হিসাব মতো সব উঠাইতে থাকবে। আমরা যদি ফল ফলাদি খাইতে থাকি তাহলে শরীরের মধ্যে যা পুষ্টি ঢোকার সেটা ঢুকবে। ডাক্তারে জানে তার শরীরে যত ঢুকবে, আমি জানি না আমার শরীরে অত ঢুকবে। কি বলেন আপনারা? কি বলেন? ভিটামিনের বিভিন্ন পুষ্টিগুণের হিসাব কিতাব আছে না নাই? ডাক্তাররা জানে, আপনি আমি জানি না। একটা ডিমের মধ্যে কি জিনিস আছে, কোনটা কত পরিমাণে আছে, হিসাব আছে কার কাছে? ডাক্তারের কাছে। আজকাল ডাক্তারের কাছে শুনে শুনে আমরা অনেকেই আবার শিখি, অনেকে হিসাব কিতাব করে খাওয়া লাগে, কি পরিমাণ ক্যালোরি প্রতিদিন নিবে সর্বোচ্চ, হিসাব কিতাব করে। আমার কথা যেটা বলা উদ্দেশ্য, জানা তো খারাপ না, জানা ভালো, কিন্তু যে জানে সে একটা ডিম খায়া যা পাবে, যে জানে না সে একটা ডিম খায়া তা পাবে। তো আমরা যদি জানি যে কোন জিকিরে কি ফজিলত রাখা হয়েছে, ভালো, জানলে ভালো, পড়তে আরো আগ্রহ বেশি হবে। কিন্তু জানার উপর সওয়াব পাওয়া নির্ভর করে না। ফেরেশতারা লিখি ঠিকই লিখতে থাকবে কোন জিকির কতবার পড়লে কি সওয়াব। সম্পদ ঝুঁকি মুক্ত সম্পদ, শুধুই কল্যাণ আছে, শুধুই উপকার আছে। কয়টা? তিনটা। এক নাম্বার হচ্ছে লিসানুন যাকিরুন, দুই নাম্বার কলবুন শাকিরুন, শুকর গুজার অন্তর। আমরা মুখেও শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ বলি, কিন্তু শুকরের মূল জায়গা হলো অন্তর। অন্তর থেকেই তো আসতে হবে মুখে, মূল জায়গাটা কোথায়? অন্তর। তো আল্লাহ পাক আমাদেরকে যতদূর দিয়েছেন, যা দিয়েছেন, এদিকে নজর থাকা উচিত। এই সম্পদ কামাই করার জন্য একটা দৃষ্টিভঙ্গির সংশোধন দরকার। সাধারণভাবে সব মানুষ একটা রোগে ভোগে, সেটা হচ্ছে প্রাপ্তির চাইতে অপ্রাপ্তির দিকে শুধু নজর যায়। কোন দিকে নজর যায়? কি পায় নাই, কি নাই, খালি ওইদিকে কি নজর যায়। আল্লাহ পাক তারে কি দেন নাই সেগুলোর দিকে নজর যায়। নজর আসার দরকার কোন দিকে? আল্লাহ যা দিয়েছেন, কম দিয়েছেন নাকি? কম দিয়েছেন।
এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা কথা শিখিয়েছেন, এটা তো মনে রাখতে হবে। কোনটা? আমার প্রাপ্তিগুলোকে আমি হিসাব করবো, আল্লাহ পাক আমাকে কত দিয়েছেন, আমি কতটুকুর উপযুক্ত ছিলাম, আমি কিসের উপযুক্ত ছিলাম। আল্লাহ যা দিয়েছেন অনেক বেশি দিয়েছেন, ঠিক না? এটা চিন্তার মধ্যে রাখতে হবে। আর একটা হলো, দুনিয়ার হিসাবে আমার চাইতে যার অবস্থা ভালো তার দিকে তাকানো যাবে না, বরং আমার অবস্থা যার অবস্থার চাইতে উপরে আছে, যে আমার চাইতে দুনিয়ার দিক থেকে যার অবস্থা আমার চাইতে নিচে আছে, আমি তার দিকে তাকাবো। বোঝেন না এই কথাটা? আমার যদি একটা ফ্ল্যাট থাকে ছোট হলেও, তাহলে আমি তাকাবো যার কিছুই নেই, ভাড়া থাকে, আজকে এই বাসায় কালকে আর এক বাসায়, তাহলে আমার ভেতরে শুকর আসবে। আর যদি আমি ওইভাবে চিন্তা করি, আরে আমারটা হলো মাত্র এই 1200 স্কোয়ার ফিট, আমার বন্ধু সে তিনটা ফ্ল্যাটের মালিক, এক একটা হলো কি, হ্যাঁ, এত বড় বড় 1600 স্কোয়ার ফিট বা আরো বেশি, বুঝাইতে পারি নাই মনে হয়। আমারটা হলো অমুক জায়গায়, তারটা হলো অমুক জায়গায়, তাহলে জীবনেও কি আসবে না? শুকর আসবে না, বরং আসবে হারে তেমন কিছু করতে পারলাম না, আমার বন্ধু তো ভালোই করছে, অনেক কিছু করছে। কথা বুঝতে পেরেছেন নাকি? তাহলে দুনিয়ার হিসাবে কোন দিকে তাকাইতে হবে? দুনিয়ার হিসাবে আমার চাইতে যে নিচে আছে তার দিকে তাকাবো, আর আমলের লাইনে আমার চাইতে যে ভালো অবস্থান আছে তার দিকে তাকাবো, তাহলে আমলের আগ্রহ বাড়বে। কয়টা গেছে? হ্যাঁ, দুইটা গেছে না? 3 নাম্বার, ওয়াজাউজাতুন মুমিনাতুন তুঈনুহু আলা ঈমানি। এটা যদিও 3 নাম্বার, এটার প্রভাব অনেক বেশি। ঘরে এমন একজন স্ত্রী আছে যে ঈমানওয়ালা, আর স্বামীকে ঈমানের লাইনে, দ্বীনের লাইনে সহযোগিতা করে। আমি যদি সহজ করে বলি, এইরকম স্ত্রী যার ঘরে আছে তার ঘরে একটা জান্নাত আছে। এরকম স্ত্রী যার ঘরে আছে তার ঘরে একটা কি আছে? জান্নাত আছে। বাইরে অশান্তিতে থাকলেও ঘরে ঢুকলে এই লোক অশান্তিতে থাকবে না। আল্লাহ পাক কিন্তু স্ত্রীদেরকে বানাইছিলেন এই উদ্দেশ্যে, স্ত্রী স্বামীর জন্য স্ত্রী, স্ত্রীর জন্য স্বামী বানাইছিলেন এই উদ্দেশ্যে, লিতাসকুনু ইলাইহা, তার কাছে গেলে পিছনে দুঃখ কষ্ট, বাইরে দুঃখ কষ্ট সব ভুলে যাবে, একটা প্রশান্তির ক্ষণ সময় সে সেখানে যাপন করবে। কিছু কিছু স্ত্রী এরকম আছে না, বুঝাইতে পারিনি মনে হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহির থেকে পেরেশান হতেন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কাছে যাইতেন, উনি এমন কিছু কথা বলতেন সব দুঃখ ভুলে যেতেন, সব দুঃখ ভুলে যেতেন। কিছু বিবরণ তো আমরা জানিও নাকি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে প্রথম হেরার গুহায় যখন ওহী পাইলেন, কেমন ভয়টা পাইছিলেন, এটা হাদিসের কিতাবের মধ্যে একেবারে খুব পরিষ্কার আসছে। নবীজি ভীষণ ভয় পাইছিলেন, ভীষণ ভয় পাইছিলেন। এই কাঁধের গোশতগুলো থরথর করে কাঁপতেছিল।
বুঝতে পেরেছেন? জ্বর এসে গিয়েছে ভয়তে। আমাদের যুগের মহিলারা হইলে কি বলতো, তুমি সেখানে গেছিলা কি জন্য? ওখানে বুঝি মানুষ যায় যেখানে কেউ থাকে না, পাহাড়ের মধ্যে, এই গুহার মধ্যে গিয়া তুমি পড়ে থাকো, দিনে পড়ে থাকো, রাতে পড়ে থাকো, এখন কোন বিপদ জানি হয়েছে। তার অবস্থা দেখে আরো সমস্যা বাড়তো। কার অবস্থা দেখে? স্ত্রীর ভূমিকা স্বামীর সমস্যা আরো কি করতো? কিন্তু আম্মা জান আয়েশা কি বলে খাদিজা রাদিয়াল্লাহু আনহা কি বুদ্ধিমত্তার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শান্ত করেছেন। তিনি কসম করে বলছেন, আমি জানি না কার সঙ্গে আপনার সাক্ষাৎ হয়েছে, তবে আমার বিশ্বাস আছে আল্লাহ তাআলা আপনাকে দুষ্ট কারো কাছে, কোন শয়তানের কাছে আপনার ক্ষতি করতে পারে, অনিষ্ট করতে পারে, এমন কারো হাতে আপনার মতো ব্যক্তিকে আল্লাহ ছেড়ে দেবেন না, এই বিশ্বাস আমার আছে। সান্ত্বনার কত বলিষ্ঠ ভাষা। এরপরে নিজের এক চাচাতো ভাই ছিল, আসমানি কিতাবের এলেম ছিল যার কাছে, এরকম একজনের কাছে নিয়ে গেছে। তো তিনি বিবরণ শুনে বললেন যে ভয়ের কিছু নাই, এটা তো আপনার জন্য সুসংবাদ, আপনি নবী, আল্লাহ পাক যাকে পাঠিয়েছিলেন তিনি আর কেউ না, আল্লাহ ফেরেশতা জিবরাইল। কথা বুঝতে পেরেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এই একদিন না, এই খাদিজার সঙ্গে যতদিন ঘর সংসার করেছেন এইভাবেই করেছেন। এই জন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা যে বছর ইন্তেকাল করেছেন, একই বছরে আবার চাচা আবু তালেব ইন্তেকাল করেছিল। নবীজি ওই বছরটার নাম দিয়েছিলেন আমুল হুজনি, পেরেশানির বছর, দুশ্চিন্তার বছর। পেরেশানির বছর, দুশ্চিন্তার বছর নাম দিয়েছিলেন কেন? দুইটা সান্ত্বনার জায়গা হারিয়ে গিয়েছে। ঘরের সান্ত্বনার জায়গা ছিল কে? স্ত্রী খাদিজা মারা গিয়েছে। আবার বাহিরে একটু সাপোর্ট দিত, সান্ত্বনা দিত কে? আবু তালেব, সেও চলে গিয়েছে। তো এই জন্য স্ত্রীদেরকে ওইরকম বানানো দরকার, ঠিক না? বলেন না, বানানো দরকার আছে না নাই? শুধু আমি দিনদার হইলাম, স্ত্রীকে দিনদার বানালাম না, তাহলে আপনি দুনিয়াতেও শান্তি পাবেন না। স্ত্রী জ্বালা, বেশিরভাগ মানুষ হারাম কামাই করে বউদের কারণে, এটা ঠিক। এদের চাহিদা আর কি হয় না, পূরণ হয় না। কিন্তু যে তারা দিনদার হইতো, হালাল দিয়া খুব তুষ্টির সাথে জীবনযাপন করতে পারে, স্ত্রী যদি কি থাকে ঠিক। এরপরে একজন আর একজনকে সহযোগিতা করলে দিন পালানো সহজ হয়ে যায়। দুনিয়াও জান্নাত, আখিরাতেও জান্নাত, দুনিয়াও জান্নাত, আখিরাতেও জান্নাত।
কয়টা সম্পদ? তিনটা। এক নাম্বার কি? লিসানুন যাকিরুন। দুই নাম্বার কলবুন শাকিরুন। এক নাম্বার লিসানুন যাকিরুন, শুকরকারী, জিকিরকারী জবান। দুই নাম্বার হচ্ছে শুকরকারী কলব, অন্তর। তিন নাম্বার হচ্ছে নেককার স্ত্রী, ইমানদার স্ত্রী, যে স্বামীকে ইমানের লাইনে সহযোগিতা করে। আল্লাহ পাক এই তিন সম্পদের অধিকারী আমাদেরকে বানান।